আজকে তোমাকে কি দেবো জানো? হ্যাঁ, এই দেখো মিষ্টি কুমড়া, এটা আপেল,
ওয়াও মাশাআল্লাহ, খিচুড়ি হবে নাকি?
দুই টুকরা আলু। না খিচুড়ি না, এগুলো ইয়ে করবো, পিউরি বানাবো। দুইটা পেঁপে, দুই পিস পেঁপে চালা।
সুবানা মনে আজকে রান্না দেখতে এসেছে, রান্না দেখতে এসেছে রান্নাঘরে।
মাম্মা, আর একটা খেজুর এই যে পানিতে ভিজে রাখবো, এটা দিয়ে দেবো। এটা পিউরি হয়ে গেলে এটার সঙ্গে মিক্সড করে দেবো, বুঝছো? মাম্মা তুমি এটা খাবা? এটা খাবা? এটা তোমার জন্য তো বানাচ্ছি, তোমার জন্য বানাচ্ছি,
হাম হাম করে খাবো আমি।
তুমি খাবা? এই দেখো,
খাবার দেখো, খাবার দেখো।
এটা কি খাবে? তোমার জন্য। আচ্ছা আমি বানিয়ে নিই তারপরে। আচ্ছা এটা খাবা। এই দেখো তোমার জন্য ডিম সিদ্ধ রেখেছি, কোয়েল পাখির ডিম খাবা?
এ বাবা,
এটা আমি ছিলিয়ে দিই, তারপরে খেয়ে নাও।
তা খাবা?
আচ্ছা যাও এখন রুমে যাও, রুমে যাও।
মা
সুবানার মাম্মা, সুবানাকে সুবানাকে ডিমটা খাইয়ে দাও।
হুম, কি হয়েছে? সুবানা এখন ডিম খাবে?
হ্যাঁ খাইয়ে দাও।
বাহ,
সকালবেলা নাস্তা তোমার ডিম।
দেখেছো দেখেছো মামানি কি নিয়ে এসেছে তোমার জন্য, দেখো তো বাবা। বাবা খাবা তুমি?
সাদাটা তুমি খেয়ে নাও, সাদাটা দিও না, শুধু কুসুমটা দাও।
ঠিক আছে। কুসুম কি এমনি খা খেতে পারবে?
একটু না, একটু পানি দিয়ে একটু ই করো,
আচ্ছা খাইয়ে দিচ্ছি।
পাতলা করে, তারপরে।
তুমি কি খাবা? সুভানা সকালে উঠে কার্টুন দেখা শুরু করে দিয়েছে।
তোমার এটা খাওয়া হলে তুমি আপেল পিউরি, মিষ্টি কুমড়া পিউরি এগুলো খাবা, ঠিক আছে? এখন বাজে কত?
ঠিক আছে।
এখন বাজে সাড়ে সাতটা। এই ঘড়ি স্লো আছে, আটটা বাজে তার মানে। তো তোমাকে আমি আবার দশটার দিকে আরেকটু নাস্তা দেবো। বাবা তোমার টিয়া পাখিটা কি করে? মিঠু, এই মিঠু, মিঠু
সুভানার মিঠু, সুভানার যে কয়টা খেলনা এ পর্যন্ত সুভানা সেরকম বেশি কিছু খেলনা কিনা হয়নি, তবে যে কয়টা খেলনা সুভানা খুবই পছন্দের। যেমন কিটিটা, কিটি ছাড়া সুভানা কিছু বোঝে না, যেখানে যাবে সুভানাকে কিটিটা নিয়ে যেতেই হবে।
খাই নাও।
মিঠুটাও পছন্দ হয়েছে।
অল্প একটু পানি দিয়ে হালকা একটু ম্যাশ করে পাতলা করে নাও।
হবে না, আর একটু দিতে হবে।
আরেকটু দাও। এই ডিমটা মনে হচ্ছে বেশি বড় ছিল একটু, অন্য ডিমের চাইতে কুসুমটা একটু বড় আছে।
কুসুমটা একটু বড়।
কোয়েল পাখির ডিম যে পিচ্ছি, সমান আর সমানই কোয়েল পাখির ডিমও। পানি দিও ফিটারে, আমার পানি বেশি দিচ্ছি।
বাবা বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম, সুবানা মানে অনেক সুন্দর খায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। নাও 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 নাও। এখানে কি হবে? সুবহানার খাবার সেদ্ধ হয়ে গেছে,
ওটা হয়ে গেছে, আমি ডিম ভেজে নেবো। আর না না শুধু দাঁড়িয়ে ওগুলো আমি ওই যে টিপে টিপে দেখেছি তাই।
সুজি দেয়া আছে নাকি? কি নেবা? পাওয়ার বাড়িয়ে দিই তাহলে তাড়াতাড়ি গরম।
তেলটা দিয়ে দাও।
ডিম ভাজা কড়াই বেশি ভালো হয়, ফ্রাই।
এটা ভাত ভাজি করবো।
ভাত আমার বেশি ভাজা ভাজা নাহলে ভালো লাগে না, বুঝছো? লবণটা পরে দিব আমি, ভাতের উপরে ফুটবে। আজকে ভাত রাত্রে তোমরা খাওয়াই নি মনে হয়, এত ভাত থেকে গেছে।
ভাইয়ার জন্য কি পরোটা?
ওর ভাত, ওকে ভাত দেবো না, ওই পরোটা দেবো। অনেকদিন পর ভাত ভাজি খাবো। বাসায় আম্মু ভাত ভাজি করে, খুব ভালো লাগে আমার।
হুম,
এটার সঙ্গে কাঁচা পেঁয়াজ দিয়ে আরো ভালো লাগে।
আমার তো খুব পছন্দ।
মরিচ আমি খেতে পারি না, কাঁচা পেঁয়াজ নেবো এর সঙ্গে। সুবানা দেখো রুমের মধ্যে কি করে, একা একাই কান্নাকাটি করতেছে, চিল্লাচ্ছে। কি হয়েছে বাবা? দাও দাও, কান্না করছে।
কি হয়েছে, কি হয়েছে সুবানা? কি বাবা, কি হয়েছে? এই তো, ইয়ে কি হয়েছে? তুমি কেন চিৎকার করছো? কেউ নাই সেজন্য? তোমার খাবার আর একটু আছে। আসো আসো, আচ্ছা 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 আচ্ছা, কোলে নিব, কোলে নিব, উঠবা? আচ্ছা পানি খাইয়ে দিই।
ভাত ভাজি হয়ে গেছে, চুলা অফ করে দিয়েছি। পরোটা একটু ভাজবো।
ফ্রোজেন পরোটা?
হ্যাঁ ফ্রোজেন ছিল। তেলটা গরম হোক। মামা টুসু এসে খেলা করো। দেখেছো,
এটা তো আরো বেশি ফুলেছে।
পরোটা ফুললে ভালো লাগে, না হলে একদম বেলুন হয়ে গেছে গেছে না। বেলুন বেলুন পরোটা খাবা তাই বাবার সঙ্গে খেলবা।
আমি কি খেতে শিখেছি? আমি কি খেতে শিখেছি? আমি বড় হব তখন আমাকে খেতে।
কি হয়েছে সকাল সকাল তোমার? সকাল সকাল তোমার কি হয়েছে?
সুবহানার বাবা, তোমার নাস্তা রেডি। এই যে কেমন হয়েছে?
হুম, মজা হয়েছে দেখতে, খেতে মজা হবে।
খাও, কষ্ট করে গরমের মধ্যে বানালাম, গরম। বিসমিল্লাহ। পরোটাগুলো খুব সুন্দর ফুলেছে, কিছু কিছু ফুলেনি। হুম, সব পরোটা খেয়ে নেবা। সুবহানামণি, এই দেখো বাবা খেয়ে নিল, বাবা খেয়ে নিল সব পরোটা।
দেখো তোমরা, আমি মুখ ধুয়েছি, আমি মুখ ধুয়েছি, আমি ব্রাশ করেছি। বলো আমাকে একটু দিবা?
বাহ,
ই বাবা, ই বাবা, ই বাবা,
কি দিয়েছি মুখে? পরোটা দিয়েছি, পরোটা দিয়েছি।
খাচ্ছে কি সুন্দর করে।
না, তেলের জিনিস দিও না।
না, অতটুকুই অতটুকুই দিয়েছি, টেস্ট করে না।
ও অল্প একটু টেস্ট করেছি, বাবার সঙ্গে একটু টেস্ট করেছি নাকি, একটু টেস্ট করে নিয়েছি সকালবেলা বাবার সঙ্গে। কেমন টেস্টি টেস্টি।
মজা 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 মজা।
মুখ কেমন করতে দেখো, কি দিল ওর মুখে।
একটু বোঝার চেষ্টা করছে এটা কি, এরকম খাবার তো কোনোদিনও দেয়নি।
তা তো ফেলেনি মুখ থেকে।
এই তো তোমার ভাত ভাজি, কাঁচা পেঁয়াজ।
ওয়াও, খাবার রেডি। কাঁচা পেঁয়াজ,
আমাদের ভাত ভাজি আর কাঁচা পেঁয়াজ।
আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ।
মরিচ নাই, এই ভাত ভাজির মধ্যে যা আছে সেটাই খাও।
আলহামদুলিল্লাহ। আমরা এখন ভাত ভাজি খাবো, ঠিক আছে? এখানে রাখো, এখানে রেখে দাও। সুবহানামণি শুয়ে শুয়ে খেলা করুক আর আমরা খেয়ে নিই।
আমরা টিভি দেখবো আর খাবো। আচ্ছা।
সুবহানামণি।